এই সেই জায়গাটা যেটা কিনা আমি প্রচুর ভিডিও দেখেছি। এই হচ্ছে সেই মোস্ট ফেমাস চার্চ, যেখানে কিনা দিলওয়ালে মুভি শুটিং হয়েছে।
প্রচুর প্রচুর আশিকি 2 প্রচুর।
জিমিকে নিয়ে গেছে, আমরা হচ্ছে কালকে যাবো।
কি খাও?
কিতনে মে দেंगे দো? তো এই ব্যাগ দুটো নিলাম এখান থেকে, একটা হচ্ছে শ্বেতাদির জন্য।
না পিঙ্কও নাও, যেটা না এটাই না।
এই দে দিজিয়ে। আমাকে লোকে এমন ভাবে দেখছে যে শাড়ি পরে আমি গোয়ার বিচে, মনে হচ্ছে যেন মঙ্গল গ্রহ থেকে ওরা কোনো এলিয়ান দেখে নিয়েছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার।
আজকে আর গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করতে পারবো না, আজকে আমার জন্য ব্যাড মর্নিং, প্রচন্ড অবস্থা খারাপ আমার। কালকে দুধসাগর গেছিলাম ঘুরতে, এত হাঁটা পড়েছে, প্লাস রাতে নাচানাচি হয়েছে, সব মিলিয়ে সকালে আমি নিচে পা ফেলতে পারছি না, মানে এত বাজে অবস্থা। এখন ওই যে তোমাদের দাদা ভাই গেছে নিচে চা আনতে, বিস্কিট, আমি বললাম সবকিছু আজকে ঘরে আনো, খেয়ে আমি একটা পেন কিলার খাই, একটুখানি সময় দাও তারপরে বেরোবো। তা বক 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 করতে শুরু করে দিয়েছে, হ্যাঁ তুমি কখন বেরোবে কখন বেরোবে, তোমার আসলে পা ব্যথা এরকম এরকম, মানে এই জন্য আমাকে ঘুরতে নিয়ে আসতে চায় না। এই যে এসে আমি এই যে অসুস্থ হয়ে পড়ি, হাঁটতে চাই না, এখানে যেতে চাই না, ওখানে যেতে চাই না, এই জন্য। যাই হোক, সকালে এখন এই যে খেয়ে নেবো চা, চলেও এসছে, চলো তোমাদেরকে দেখাই কি কি খাচ্ছি আজকে। চা নিয়ে এসছে দেখো, ঠোঙাই করে ঠোঙাই করে চা।
তুমি বাইরে যেতে পারবে না।
না না আমার সব, আমি আজকে আর বাইরে যাইনি, আমি ঘরেই খাচ্ছি। আমার এনার্জি নেই, আমার এনার্জি না সরি, মানে ব্যথা করছে পায়ে।
এগুলো নাও।
ঢালবো কি করে?
তো আজকে আমি এই ডেনিম কালারের ওয়ান পিসটাই ক্যারি করলাম, কেমন লাগছে তোমরা একটু আমাকে জানিও। জানি ভালো লাগছে এই ড্রেসটার কথা, কারণ ফেসবুকে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো তোমরা।
এখন হচ্ছে আমরা বেরোবো, আর গোয়াতে আমাদের হচ্ছে আজকে লাস্ট ডে, আর খুব খুব মিস করব। কালকে আমরা চলে যাচ্ছি সকালে, এই টাইমে আমরা বেরিয়ে যাবো, বলো এই টাইমে বেরিয়ে যাবো। যাবো হচ্ছে আগে মা বৌদি যেখানে আছে ওখানটাতে, তারপরে ওখান থেকে আবার কলকাতা ব্যাক করবো। আমি দেখো রেডি হয়ে গেছে, আজকে এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে জানিও। আর তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে কি গোয়াতে গরম আছে কিনা, বাপ রে বাপ, প্রচুর গরম, প্রচুর গরম। এখানে প্রায় 42-43 ডিগ্রি এরকম চলছে, প্রচুর প্রচুর গরম। আর হ্যাঁ, এই গরমে নিজেকে আরো ফ্রেশ রাখতে আমি কিন্তু একটা পারফিউম ইউজ করছি, এই লা ফ্রেন্সের পার্টি গার্ল পারফিউমটা। এটা আমাকে সারাদিন এত ফ্রেশ ফিল করায় এবং এর স্মেলটা এত ভালো, চকলেটি আর মিষ্টি একটা মানে ফ্রেগ্রেন্স ছাড়ে, এত ভালো লাগে। এবং এটা লং লাস্টিং, মানে সারাদিন আমি এই যে এখন ইউজ করব এবং সারাদিন আমি এই গরমের মধ্যে ঘুরে আসবো এবং এসেও দেখবো একটা আলাদা রকম ফ্রেশ লাগছে এবং আলাদা রকমের একটা কিন্তু ফ্রেগ্রেন্স ছাড়ছে, খুবই ভালো।
অ্যান্ড তোমরা দেখো এই পারফিউমটা যে বটলে করে আসে, একদম আমরা যে হিলসগুলো পরি একদম ওই হিলসের মতো দেখতে, এত স্টাইলিশ এবং এত সুন্দর। এটা অনেকটা ক্যারোলিনা হেরেরার মতো দেখতে এবং ওটার মতোই অনেকটা স্মেল, বাট ওটা এতটাই কস্টলি যে আমরা কিন্তু সবাই ওটা অ্যাফোর্ড করতে পারবো না। সেদিক থেকে দেখতে গেলে এটা কিন্তু অনেক অ্যাফোর্ডেবল, তুমি আমি সবাই কিন্তু এটা অ্যাফোর্ড করতে পারবো। আর এটা কিন্তু একেবারে পার্টি ফ্রেগ্রেন্স দেয়, যার জন্য এটা কিন্তু আমার অনেক পছন্দের। আর সব থেকে বড় কথা, এটা কিন্তু লং লাস্টিং। এই যে সকালে আমি অ্যাপ্লাই করে বেরোবো, বিকাল পর্যন্ত কিন্তু আবার একদম ফ্রেশ ফিল করাবে। সো আমি বলে দিই, এই পারফিউমটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, তোমরা চাইলে ওখান থেকে পারচেস করতে পারো।
চলো গাইস বেরিয়ে গেছি, পায়ে ব্যথা তো কি হয়েছে, বেরোতে হবেই আমাদের, কেননা আজকে লাস্ট দিন, আজকে যদি না ঘুরি ব্যাপারটা কি বলে ঠাকুরের পাপ দেবে আমাদের, তাই না? চলো। তো আমরা এখান থেকে একটা স্কুটি নিয়ে নিয়েছি। আর আমাকে আগের দিন একজন কমেন্ট করেছিল কি তোমরা এখানে গাড়ি কোথায় পেলে, মানে স্কুটি কোথায় পেলে। এখানে এরকম প্রত্যেকটা হোটেল থেকে এরকম স্কুটি থাকে যেগুলো কিনা রেন্টে নিতে হয়। আমাদের যেরকম 400 টাকা করে পড়েছে এক এক দিনে, পেট্রোলটা নিজেদেরই ভরতে হবে, আর স্কুটির যে রেন্ট সেটা হচ্ছে 400 টাকা আমাদের যেটা পড়েছে আর কি। তো এই যে আমরা এই স্কুটিটা আজকে নিলাম, এই কালারটা, আগের দিন আমরা ইয়েলো কালারটা নিয়েছিলাম। তো চলো, তো এটা নেওয়ারও অনেক ফর্মালিটি করতে হয়, যেমন কি তোমার হচ্ছে এই যে ভিডিও করে নিতে হবে ভালো করে, কোনো ড্যামেজ আছে কিনা, পরেও যদি দেখা যায় কোনো ড্যামেজ আছে সেই ক্ষেত্রে নিজেদেরকে সেটা মানে পে করতে হবে যদি কোনো ড্যামেজ দেখা দেয়। এছাড়াও হচ্ছে ডকুমেন্টস দিতে হয়, তাই না? ডকুমেন্টস দিতে হয়, অনেক রকম ফর্মালিটি থাকে, তো সমস্ত কিছু দিয়ে তারপরে ওটা রেন্টে নিতে হয়। ড্রাইভিং লাইসেন্সটা মাস্ট।
এখানকার রাস্তাঘাটগুলো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে, আমার তো বেশ ভালো লাগে। জানি না, আমরা তো পুরো সিটি ঘুরিনি ওই জন্য বলতে পারবো না, কিন্তু যত জায়গায় যা ঘুরেছি এখানে এসে আমার মনে হলো এখানে বেশ নিট অ্যান্ড ক্লিন, যেটা কিনা আমার খুব ভালো লেগেছে। আর রাস্তা দিয়ে যেতে গেলে এত সুন্দর সুন্দর ভিউ মানে দেখা যায়, সেটা আর বলার মতো না, তোমরা তো দেখতেই পাচ্ছ। আচ্ছা, ওই যে জলের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ছোটো ছোটো বোটগুলো, ওর মধ্যে কিন্তু হচ্ছে তোমার ক্যাসিনো। যদিও আমি যাইনি, ওটা বেশ কস্টলি, সেটা বড় কথা না, অ্যাকচুয়ালি আমরা সময় পাইনি, যদি কখনো পরে আসি নিশ্চয়ই যাব। এবার চলে এলাম, এবার চলে এসেছি আমরা ফন্টিনান্সে।
আচ্ছা,
এখানে কিন্তু প্রচুর মুভি শুটিং হয়েছে, যদিও এই জায়গাগুলো তোমাদের দাদাভাই ইউটিউব ঘেটে ঘেটে বার করেছে যে সব থেকে সুন্দর সুন্দর জায়গা কোনগুলো। দেখো গোয়ায় কিন্তু প্রচুর সুন্দর জায়গা আছে, ওইভাবে বেছে বেছে ঘোরা যাবে না। আমাকে কমেন্টে অনেকেই এই বিভিন্ন রকমের জায়গার নাম বলছে, এখানে যাও ওখানে যাও, এখানে না গেলে গোয়ার মজা পাবে না। তো সব জায়গায় এই কদিনে ঘোরা সত্যি পসিবল নয়।
তো এই জায়গাটায় প্রচুর মুভি শুটিং হয়েছে।
ও ইউটিউব ঘেটে বার করেছে আর কি। তো কি কি মুভি ওই বলতে পারবে, কি কি মুভি শুটিং হয়েছে বলে দাও।
অনেক অনেক মুভি, সিঙ্গাম, আশিকি 2, বাগি, দিলওয়ালে, প্রচুর মুভি।
প্রচুর, হ্যাঁ হ্যাঁ, গানের সিনগুলো এই জায়গাগুলোতে নেওয়া হয়।
গানের সিনগুলো বেসিক্যালি এখানে।
এবার গলি টাইপের, বেশ দেখো এটা গোলক ধাঁধার মতো সুন্দর কালারফুল কালারফুল ছোট ছোট বাড়ি আছে, চার্চ আছে ভেতরে প্রচুর। তো এই জায়গাগুলোতে প্রচুর শুটিং হয়েছে, আমি একটু শুটিং করে নিলাম। যাই হোক, তো একজন দেখা করবে, মেবি ওরা রিসেপশন থেকে নাম্বার নিয়েছে আমাদের। তো ওরা ওই চার্চে আছে, যেখানে কিনা ওখানেও দিলওয়ালে শুটিং হয়েছিল না ওই চার্চে? হ্যাঁ, তো ওই চার্চে যাবো এখন আমরা দেখা করতে। ওরা আমাদের জন্য ওয়েট করছে, আমি জানি না কি, আমিও ফার্স্ট টাইম দেখবো। তো চলো।
সকাল থেকে আমার শরীরটা ভালো না, গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। ভাবলাম এখান থেকে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। আর যে দিদিভাইটা আসবে ভাবলাম দিদিভাইয়ের জন্য একটু চকলেট নিয়ে নিই। তো এখান থেকে নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস, একটা জলের বোতল আর দুটো চকলেট। চলো এবার যাওয়া যাক। দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি সেই ফেমাস চার্চে, যেখানে কিনা দিলওয়ালে শুটিং হয়েছিল। আর এই চার্চটা হচ্ছে তোমার পাঞ্জিতে। আর দেখো যে দিদিভাইটা দেখা করতে এসেছিলো তার সঙ্গেও কিন্তু আমার দেখা হয়ে গেছে। ওরা গোয়াতেই থাকে, ওই দিদিভাইয়ের হাজব্যান্ডের কাজের সূত্রে ওরা এখানেই থাকে। যাই হোক, অনেকটা সময় কাটিয়ে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি এখন অন্য জায়গায়। আর আমার একেবারে এনার্জি নেই, ভাবলাম এখান থেকে একটা ওআরএস কিনে খাবো জলে গুলে। তারপর ওখান থেকে এনার্জি ড্রিঙ্কটা সাজেস্ট করলো, বললো এটা তোমরা খাও, খেতে পারো। তো ওটা খেয়ে তারপরে চলে এলাম একটু কেনাকাটা করার জন্য। যেহেতু আজকে আমাদের লাস্ট ডে, তাই ভাবলাম সবার জন্য একটু একটু করে গিফট নিয়ে নিই। যেমন কি বৌদির জন্য, শ্বেতাদি, সুভদ্রাদি, তমালিকা, সবার জন্য আর কি। মা একটা চপ্পল নিতে বলেছিল, আগের দিনে এসছে, মা সময় পায়নি, তা বলেছে আমার জন্য একটা চপ্পল নিয়ে যাস। তাছাড়া আর মায়ের জন্য আর কী নেবো, আমার মা এসব ব্যাগ ট্যাগ ব্যবহার করে না। যতই সুন্দর সুন্দর ব্যাগ কিনে দাও, ওই এক কী ছাতার মাথা ব্যাগ নিয়ে ঘুরে বেড়াবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই চপ্পলগুলো চিনির জন্য আমার বেশ ভালো লাগছিলো। ওই সমুদ্রের ওই ছোটো ছোটো কী বলে ওগুলোকে, জলে পাওয়া যায়, যাই না, যাই হোক ওগুলোতেই কালার কালার করে এই চপ্পলগুলোতে বসানো বেশ ভালো লাগছিলো। তারপরে এখানে একটু আমি শর্টস দেখছিলাম, তারপরে আমার সাইজে হলো না বলে বেরিয়ে এলাম।
কিতনে মে দেঙ্গে দো? তো এই ব্যাগ দুটো নিলাম এখান থেকে, একটা হচ্ছে শ্বেতাদির জন্য আর একটা হচ্ছে সুভদ্রাদির জন্য। আমি জানি না ওদের সাথে আমার কবে দেখা হবে, বাট যেদিনই দেখা হয় সেদিন দিয়ে দেবো।
তোমাদের আগেও বলেছি, বিচের কাছে যে মার্কেটগুলো সেগুলো কিন্তু ম্যাক্সিমাম সব একই রকম দেখতে, ওই একই দোকান একই জিনিস, শুধু বার্গেনিং করে কিনতে হবে। মানে এই দোকানে যদি এক দাম বলে ওই দোকানে আর এক দাম বলবে, সেই ক্ষেত্রে বার্গেনিং করে কিনতে হবে।
আজকে আমাদের দিনটাই কেমন জানি না খারাপ যাচ্ছে, জানো তো। প্রথমত সকালবেলা উঠে আমার শরীরটা খারাপ, তাও গেলাম, গিয়ে মাঝ রাস্তায় একটু অসুস্থ হয়ে গেলাম, তারপর একটু এনার্জি ড্রিঙ্ক নিলাম, যাই হোক ঠিকঠাক। তারপরে হচ্ছে এসছি একটু খেতে, যে না একটু খেয়ে দে, একটু পেটটা ঠান্ডা করি, মাথা ঠান্ডা করে আবার একটু বেরোবো। খেতে গেছি, সবে আমি মানে দুই গাল ভাত আমি মুখে নিয়েছি, ব্যাস ওই সামনে ওই হোটেলটায় টয়লেট ক্লিন করতে এসছে, ব্যাস এত মানে বাজে গন্ধ, খেতে পারিনি, এই যে খাবার দাবার প্যাক করে এই এখন ঘরে চলে এসেছি, এখন ঘরে বসে খাবো। তো খাওয়া দাওয়া করে আবার আমরা বেরিয়েছি একটু ঘুরতে, আরো একটা খুব সুন্দর জায়গায় যাব, তো সেখান থেকে এসে আবার একটু রেস্ট নিয়ে আবার বেরোবো।
ওখানটা দিয়ে
এই সেই জায়গাটা যেটা কিনা আমি প্রচুর ভিডিও দেখেছি, আর আমি বুঝেই উঠতে পারছিলাম না যে জায়গাটা গোয়াতে কোথায়। আমি তোমাদের দাদাভাইকে দেখালাম, দেন ও এই জায়গাটা খুঁজে বার করলো, মানে ইউটিউব দেখে।
ফাইনালি এই জায়গাটা আমরা খুঁজে বার করেই ফেললাম। অ্যাকচুয়ালি আমাদের যুগ এত আধুনিক হয়েছে যে এখন কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন পড়ে না, এমনিই সব জানা যায়। আমাদের গুগল রয়েছে, ইউটিউব রয়েছে, তো ওইভাবে মানে কিছুই এখন আর জানতে হয় না কারোর থেকে। কোনো জায়গা পছন্দ হলে সেটাই কোনো রকম একটু ডিটেলস দিয়ে সার্চ করলে কিন্তু অটোমেটিকলি আমরা জায়গাগুলোতে যেতে পারবো, তাই না? তোমরা অনেকেই জানতে চেয়েছো দিদি গোয়াতে আসতে কত খরচা হয়েছে, এখানে হোটেল ভাড়া কত, খাবার দাবারের দাম কত, জিনিসপত্রের দাম কত, সমস্ত কিছু জানতে চেয়েছো। দেখো আমি আলাদা করে একটা ব্লগের মধ্যে সমস্ত ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। এছাড়াও অনেকে আমার ড্রেস ডিটেলসগুলোও চেয়েছো, কোথা থেকে কোন ড্রেসটা নিয়েছি, অনলাইন না অফলাইন, সমস্ত ডিটেলস কিন্তু আমি আলাদা একটা ভিডিওতে দিয়ে দেবো।
তো আমরা রেস্ট নিয়ে চাটা খেয়ে যে বিকালবেলা বেরিয়ে গেছি, এই যে শাড়িটা পরেছি, হ্যাঁ শাড়ি পরে আমার একটা শুট করার খুব ইচ্ছে ছিল বিচে, তো সেটা আজকে করব। তো চলো দেখা যাক। আর সেই শর্টটা দেখতে হলে কিন্তু আমার ইনস্টাগ্রামটা ফলো করতে হবে। অনেকের কাছে আইডিটা আছে, নতুন করে আবার দেওয়ার কিছু নেই, অনেকেই জানো। তো চলো, যদিও এটা এর সঙ্গে খুব বেশি ম্যাচ করছে না, তবু আমি এর সাথে যে ব্লাউজটা এনেছিলাম সেটা ঠিক মানে বিচে পরার মতো না, মানে যাচ্ছে না ঠিক, তার জন্য ভাবলাম এই ক্রপ টপটা দিয়েই পরি। চলো।
লাভ you Goa টোয়া, এখন তুমি ছবি তুলবো।
আমাকে লোক এমন ভাবে দেখছে যে শাড়ি পরে আমি গোয়ার বিচে, মনে হচ্ছে যেন মঙ্গল গ্রহ থেকে ওরা কোনো এলিয়ান দেখে দিয়েছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার, মানে একটু অবাক হয়েছে।
শ্যুটটা করার পর কিন্তু আমার পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে। এখন একটুখানি এখান থেকে খাবার দাবার খেয়ে নিচ্ছি, এরপরে রুমে যাব। রুম থেকে আর একটুখানি রেস্ট নিয়ে আমরা যাব একটু মার্কেটের দিকে, দেন আবারও বিচে যাব। ব্যাস আজকের দিনটা এখানেই শেষ হবে। তো চলো আগে রুমে যাওয়া যাক।
এই ছিল আজকের আমাদের সারাটা দিন এবং গোয়াতে লাস্ট দিন। তোমাদের কেমন লাগলো জানিও। হ্যাঁ, এবার বলতে পারো দিদি তুমি এত গরমে এত ফ্রেশ বা এত ঘন ঘন চেঞ্জ করে কি করে রয়েছো। তোমাদেরকে বলে দিই, সবটাই কিন্তু এই পার্টি গার্লের এই পারফিউমটার কামাল। এটা খুবই ভালো, আমার তো মানে ভীষণ ফেভারিট। এটা সকালবেলা একবার ইউজ করলে কিন্তু সারাটা দিন এত ফ্রেশ লাগে সেটা আর বলার মতো না। তোমরা নিজেরাই ইউজ করলে বুঝতে পারবে। আবারও বলছি, এটা লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তো তোমরা ঝটপট যাও আর চেক আউট করো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Bye bye.